ও সাদা কাফন পড়াইয়া খাটের পর শোয়াইয়া, সাদা কাফন পড়াইয়া খাটের পর শোয়াইয়া, মাইরে তোমরা কয়ে যাইতেছ লইয়া রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ঘৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। ও সাদা কাফন পড়াইয়া খাটের পর শোয়াইয়া, সাদা কাফন পড়াইয়া খাটের পর শোয়াইয়া, মাইরে তোমরা কয়ে যাইতেছ লইয়া রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ঘৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কে? শোনো বাড়ির লোকজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কে? ও তোমরা আতর গোলাপ দেয়া মাইরে দাও সাজাইয়া, তোমরা আতর গোলাপ দিয়া মাইরে দাও সাজাইয়া, মাইরে তোমরা দাও না বিদাহি করি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে।
ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর দাদু বলে, কে ডাকবে আর দাদু বলে, মাই যদি মোর যাই রে চলে। কে ডাকবে আর দাদু বলে, মাই যদি মোর যাই রে চলে। কে বলিবে ওরে ছেলে খাইলে রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভয়রা মাইরে দেখি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে, নয়ন ভয়রা মাইরে দেখি রে গ্রামবাসী, দাঁড়াও একবার মাইরে দেখে। আল্লাহ উম্মা সাল্লি আলা
একটু সাউন্ড দেন, একটু আওয়াজ দেন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনে আর দন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দনে আর দন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। কে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখে আপনার মজে যা ভাগবতী মাখা দেহে যা, সঁপে দিল জীবন আর যৌবন। দেখে আপনার মজে যা ভাগবতী মাখা দেহে যা, সঁপে দিল জীবন আর যৌবন। কে মাল দৌলত জাগা ছিল চরণে সব সপিয়া দিল। কে মাল দৌলত জাগা ছিল চরণে সব সপিয়া দিল। আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জ্বালাতন। দেখিয়া হযরত বেলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল মায়ার জ্বালাতন। ও দেখে তাগার প্রেম বুকেতে বেলালকে দিলেন মুকুতে। ও দেখে তাগার প্রেম বুকেতে বেলালকে দিলেন মুক্তি, আপনারে বানাইল আপন। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে বাবা। ও মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা। দিন দুনিয়ার বাদশা সে যে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সে যে তাজদারে মদিনা। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা। দিন দুনিয়ার বাদশা সে যে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সে যে তাজদারে মদিনা। খোদার নূরে তৈরি গয়া আমার মোহাম্মদ রাসূল, খোদার নূরে তৈরি গয়া আমার মোহাম্মদ রাসূল। তার কালেমা পড়তে গো মোরা করব না রে ভোল, ও ভয় করি না জাহান্নামে। আগুন ডরাই নবীর নামে রে, সে আগুন হবে ফল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভল। ও নবী আমার পাকা কান্ডারে, শত হালে ছাড়বে তরি গো, রইব সুখে আদার ঘরে, হবে না নেকের সমতল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভল। ও জারিয়া দেশে নামাজ পড়ে তারিয়া দেশে রোজা রাখি গো, রহিব সুখে আদার ঘরে, হবে না নেকের সমতল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভোল। জোরে আরো জোরে বলুন, দুই হাত তুলে একবার বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।